আমি ছবি আঁকি না, বললেন ট্রাম্প। কিন্তু মার্কারটা যে কার হাতে ছিল ডোনাল্ড? জেফ্রি এপস্টিন—যার নাম শুনলেই উঠে আসে যৌন কেলেঙ্কারির দুঃসহ স্মৃতি। আর এবার সেই নামের পাশে আবারও জুড়ে গেল আর এক বিতর্কপ্রেমী চরিত্র, ডোনাল্ড ট্রাম্প। শুভেচ্ছা চিঠিতে নগ্ন নারী, হাতে আঁকা শিল্প আর অস্বীকারে গলা ফাটানো এক রাজনীতিকের নতুন নাটক শুরু হয়েছে আমেরিকান গণমাধ্যমে। হ্যাঁ, ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, দুই হাজার তিন সালে এপস্টিনের পঞ্চাশতম জন্মদিনে ট্রাম্প তাকে পাঠান এক শিল্প সমৃদ্ধ চিঠি। সেখানে শুধু শুভেচ্ছা না, ছিল একটা হাতে আঁকা নগ্ন নারীর ছবি, যেটা নাকি খোদ ট্রাম্প নিজে আঁকেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প, উনি তো আতেল শিল্পী না, উনি তো ডিল মেকার। তাই তো ট্রুথ সোশ্যালে গিয়ে ঘোষণা করলেন, আমি ছবি আঁকি না, আমি এমন কথা বলি না, আমি এমন মানুষই না। আচ্ছা ডোনাল্ড, তাহলে ডোনাল্ড নামে স্বাক্ষরটা কে করেছিল? আর ছবিটার পাশে মার্কারের দাগগুলো কি বাইডেন দিয়েছিলেন? আরেকটা কথা, যদি কিছু করেই না থাকেন তাহলে ওয়াল স্ট্রিট জার্নাল আর রুপার্ট মার্ডকের নামে মামলা করার এত হুঙ্কার কেন? চিঠির মার্কার লিক হয়ে যাবে বলে এজন্য ভয় পেলেন বুঝি? এ ঘটনার পেছনে আছে এক অজানা অন্ধকার। জেফ্রি এপস্টিন, যার পিডো দ্বীপে একসময় চলত বিলাসবহুল যৌনদাসী সরবরাহের কারখানা, সেই দ্বীপে অতিথি হিসেবে কারা কারা গিয়েছেন তা জানার আগ্রহ কি শুধু জনগণের, না ট্রাম্পের সমর্থকদেরও? আর সেই সমর্থকরাই তো এখন প্রশ্ন তুলছেন, ট্রাম্প এতদিন এপস্টিনের ফাইল প্রকাশের কথা বললেন, কিন্তু কিছুই করলেন না। উল্টো এখন বলছেন আদালতের অনুমতি নিয়ে প্রকাশ করব, মানে সময় টানাটানির চেষ্টা। মনে হচ্ছে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন এখন দাঁড়িয়েছে মেক এপস্টিন ইনভিজিবল অ্যাগেইনে। এই নাটকের মাঝে ঢুকে পড়েছেন এলন মাস্কও। সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন ট্রাম্প যেন এপস্টিন ফাইল প্রকাশ করেন, এবং যদি না করেন তাহলে মাস্ক নিজেই দেখবেন কি করা যায়। আর এত কিছুর পরও এফবিআই ও বিচার বিভাগ মিলে এক সুরে জানায়, কোনো ক্লায়েন্ট তালিকা নেই, কোনো ব্ল্যাকমেল প্রমাণ নেই, কিছুই নেই। নাকি সত্যিটা মার্কারের আঁচড়ে চাপা পড়ে গেছে? জেফ্রি এপস্টিন আত্মহত্যা করেছিলেন, এটা আমরা শুনেছি, কিন্তু তার মৃত্যুর আগে যারা তার বিলাস প্রাসাদে এসেছিলেন, যারা তার ব্যক্তিগত বিমানে চড়েছিলেন, যারা যৌনদাসী বাণিজ্যের সুবিধাভোগী ছিলেন, তারা কি সবাই ভূতের দল? আর যদি ট্রাম্প সত্যিই নির্দোষ হন, তাহলে তিনি নিজেই কেন সামনে এসে সব ফাইল প্রকাশ করেন না? কেন বারবার ব্যাখ্যা দিয়ে অস্বীকার করে মামলা করার হুমকি দিয়ে ফাইল টানাটানির পেছনে সময় ক্ষেপণ করছেন? এই চিঠি বিতর্ক, এই অদ্ভুত আঁকাবাঁকা ছবি, এই মার্কার আর সেই ডোনাল্ড স্বাক্ষর, সব মিলিয়ে প্রশ্নটা থেকেই যায়, কে লিখেছিল এপস্টিনকে সেই চিঠি, কে এঁকেছিল সেই ছবি, আর কাকে বাঁচাতে এত ধামাচাপা? এটা কেবল একটি চিঠি নয়, এটা ট্রাম্প যুগের আরও এক সিগনেচার স্ক্যান্ডাল, যেখানে প্রশ্নের চেয়ে উত্তর কম আর ব্যঙ্গের চেয়ে বাস্তব বেশি।